আল্লাহ, আপনি যদি আমাকে নবী না বানাইয়া এই নবী মুহাম্মাদের উম্মত যদি বানাইতেন, আমার জিন্দিগিটা ধন্য হয়ে যাইত, আমার জিন্দিগি ধন্য হয়ে যাইত, আমি আরো দামি হয়ে যাইতাম। অথচ আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের আদি পিতা, আমাদের আদি পিতা হইলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই নবীকে আল্লাহ তাআলা যখন জানাইছেন, আদম, আমি এমন একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইব, তার শান থাকবে এরকম, তার মান থাকবে এরকম, তার শানের সাথে অন্য কোন নবীর তুলনা হবে না, তার মানের সাথে অন্য কোন নবীর তুলনা হবে না। যেই নবী জান্নাতের গেটে না যাইলে জান্নাতের গেট খোলা হবে না, যার জন্য জান্নাতের গেটে অপেক্ষায় থাকবে। তুমি আদম যদি জান্নাতের গেটের সামনে যাও, আদম জান্নাতের গেট খোলা হবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটের মধ্যে না যাইবেন, ততক্ষণ পর্যন্ত জান্নাতের গেট খোলা হবে না। আমার নবীকে এমন শান দান করিব, এমন শান, এমন ইজ্জত দান করিব, হাসরের ময়দানে যখন মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন চিৎকার মারবে, যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূল ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারতে থাকবে। নবীরা পর্যন্ত তার ছেলের কথাটা বলে যাবে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হইলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হারিয়ে গিয়েছিল, অর্থাৎ তার দশটা ছেলে যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে যখন ফেলে দিয়েছিল, আর ওই ছেলেরা আয়েশা হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আয়েশা বলতেছেন, আব্বা জান, আ ইউসুফকে তো আমরা খেলার জন্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু ইউসুফকে তো আমরা বাঁচাইতে পারি না, বাঘে খেয়ে ফেলছে ইউসুফকে। এই মিথ্যা কথা তারা দশ ভাই যাইয়া ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিছে। অথচ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরা দশ ভাই মিলিয়া কূপের মধ্যে ফেলে দিয়েছে। এরা ভাবছে যে ইউসুফ আর জমিনের মধ্যে নাই, ইউসুফ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথাটা ইয়াকুব পয়গম্বরের কাছে যাইয়া তার ছেলেরা বলতেছে, আছে ইউসুফকে কই, ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে, তাকে বাঁচাইতে পারলাম না। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইউসুফের জন্য চক্ষুগুলা অন্ধ হয়ে গিয়েছিল কান্না করতে করতে সারাটা জীবন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য কান্না করেছে। কান্না করতে করতে দুটোটা চক্ষু অন্ধ হয়ে গিয়েছিল। আর এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাসরের ময়দানের মধ্যে উঠবে, সেই সময়ের মধ্যে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারবে। এই ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে বলিয়া যাইবে হাসরের ময়দানে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে যাবে, হাসরের ময়দানটা এমন হবে, এমন কঠিন হাসরের ময়দানটা হবে, প্রত্যেক নবী রাসূলরাই তার স্ত্রীর কথাটাও বলে যাবে, তার ছেলে মেয়ের কথাটাও বলে যাবে, ছেলে মেয়েদের কথাও কোনো স্মরণ থাকবে না। শুধু এক কথায়, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। নবী রাসূলরা যদি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারে, তাহলে সেই দিন আমাদের কি অবস্থাটা হবে? কি মনে করেন? নবীরাও চেষ্টা করবে যে আল্লাহ আজকে আমাকে বাঁচাও। তখন এই সময়ের মধ্যে আমাদের কি অবস্থাটা হবে? সমস্ত নবী রাসূলরা হাসরের ময়দানে বাবিয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কারণ ওই দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলার কোনো দয়া মায়া থাকবে না, আল্লাহ তাআলার দিলের মধ্যে কোনো দয়া থাকবে না, কোনো মায়া থাকবে না, কোনো মহাব্বত থাকবে না। ওই দিনের বিচারটা হবে ইনসাফের বিচার, কোনো দুর্নীতি চলবে না, ওইখানে কোনো ঘুষ চলবে না, কোনো দুর্নীতি চলবে না, কারো উপরে কোনো জুলুম করা হবে না, ইনসাফের বিচার করা হবে, ইনসাফের বিচার। ওই দিন সমস্ত নবী রাসূলরা পর্যন্ত ভয়ে কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে।
কেন ভয়ে কাঁপতে থাকবে? সমস্ত নবী রাসূলরা, সমস্ত নবী রাসূলরা আল্লাহ তাআলার কাছে ওই দিনের জন্য ধরা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যাবে। মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার সাথে এত কথা বলছে, এত কথা বলছে। মুসা পয়গাম্বর আল্লাহ তাআলার সাথে কথা বলার মধ্যে অনেক মজা পাইতো, অনেক মজা পাইতো। মুসা আল্লাহ তাআলা কথা বলতো একটা, আর মুসা পয়গাম্বর কথা বলতো দশটা। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, মুসা তোমার হাতের মধ্যে কি? মুসা পয়গাম্বর বলে, আমার হাতের মধ্যে হইল লাঠি। আল্লাহ তাআলা এই জিজ্ঞাসা করেন না যে তুমি লাঠি দিয়া কি করো। মুসা পয়গাম্বরই বলা শুরু করে দিছে, আমি এই লাঠি দিয়া গাছ থেকে পাতা পারি, পাতা পারি আমার ছাগলকে খাওয়াই, আমার ছাগল কানা খাওয়ার পরে আমার ছাগলের পেট ভরে। এইভাবে কথা শুরু হয়ে গেছে। মুসা পয়গাম্বর কথা বলা শুরু করে দিয়েছে। আর এই মুসা পয়গাম্বর হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ জানাইবে, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। উম্মতের কথাটা বলে যাবে হাসরের ময়দানে। এইভাবে সমস্ত নবী রাসূলরা যখন উম্মতের কথাটা বলে যাবে, ওই কঠিন সময়ের মধ্যে, কঠিন মুসিবতের দিনের মধ্যে আল্লাহর নবী আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের মধ্যে সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যাবে। আল্লাহ তাআলা সেজদায় পড়িয়া আল্লাহ তাআলা শান এবং মান গুণ গান গাইতে থাকবে। আল্লাহ আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বুঝবে, আল্লাহ তাআলার প্রশংসা না গাইলে আল্লাহ তাআলার যে রাগান্বিত হয়েছে এই রাগ কমবে না, এই রাগ কমবে না। আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে পড়িয়া চোখের পানি চেরিয়া আল্লাহ তাআলার দরবারে প্রশংসা করতে থাকবে, আল্লাহ তাআলার প্রশংসা গাইতে থাকবে, আল্লাহ তাআলার প্রশংসা গাইতে গাইতে আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে জোশ উইটা যাবে। আল্লাহ তাআলার আরশে আজিমের মধ্যে যখন জোশ উইটা যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, বন্ধু এই হাসরের ময়দান কান্নার ময়দান না, আজকে আপনার কান্নার সময় না গো বন্ধু, আপনার কান্নার সময় না আজকে হাসরের ময়দানটা। কারণ দুনিয়ার জমিনের মধ্যে তেষট্টিটা বছর পর্যন্ত আপনি কান্না করেছেন বন্ধু, মাথা ওঠান, আজকের দিনটা আপনার কান্নার দিন না। আখরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমার উম্মতের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তুমি ফয়সালা না দিবা ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাইব না। আমার উম্মতের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত তুমি ফয়সালা না দিবা গো ততক্ষণ পর্যন্ত আমি মাথা উঠাইব না। এর মধ্যে প্রমাণ হয় আমাদের নবী শেষ নবী, কথা বলেন ঠিক কিনা? শেষ নবী যতক্ষণ পর্যন্ত হাসরের ময়দানের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রায় না আসবে ততক্ষণ পর্যন্ত বিচার শুরু হবে না, বিচার শুরু হবে না, ওই দিনও কোনো বিচার শুরু হবে না যতক্ষণ পর্যন্ত আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার শুরু না করবেন। কারণ এই বিচারের ব্যবস্থাটা আল্লাহ তাআলা আখের জামানার পয়গম্বরের হাতের মধ্যে আল্লাহ তাআলা দিয়া দিবেন। আর এই বন্ধু আল্লাহ তাআলার বন্ধু আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না শুরু করে দিবে, কারণ কান্না বন্ধুর কান্না আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না দেখিয়া আরশে আজিমের মধ্যে জোশ আইসা যাবে, আল্লাহ তাআলা চমকি মারবে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সহ্য হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলবেন, বন্ধু মাথা ওঠান, যা বলবেন তা মানিয়া নিব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দিবেন, বন্ধু আজকে আপনি যা চাইবেন তাই আমি গ্রহণ করে নিব। এরপরও আল্লাহ তাআলার নবী মাথা উঠান না, এরপরও আল্লাহর নবী মাথা উঠাইবেন না। আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর কান্না করতে থাকবে, কান্না করতে থাকবে, উম্মতের পেরেশান হয়ে কান্না করতে থাকবে। এই নবী কান্না যখন করতে থাকবে তখন আল্লাহ তাআলা বলবেন, বন্ধু এই আজকে হাসরের ময়দানে আপনি যার জন্য সুপারিশ করবেন তাকেই আমি মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। যার জন্য সুপারিশ করবেন তাকে আমি আজকে এই হাসরের ময়দানের মধ্যে মাফ করিয়া দিব। তখন আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠাইবেন, আল্লাহর নবী খুশি হয়ে যাইবেন, আল্লাহর নবী খুশি হয়ে যাইবেন। আমি বুঝাইতেছিলাম শেষ নবী আল্লাহ তাআলা কাকে বানাইছেন? শেষ নবী আল্লাহ তাআলা আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শেষ নবী বানাইছেন, এর দলিল হইল হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত বিচার না শুরু করবেন হাসরের ময়দানে, ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে বিচার শুরু হবে না। আল্লাহ তাআলা আখির জামানার পয়গম্বরের হাতে আল্লাহ তাআলা এই জিম্মাদারি দিবেন, আজকে বন্ধুকে বিচার শুরু করিয়া দেন। বিচারের অনুমতি দেওয়া হইল। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম সুপারিশ করার অনুমতি দিবেন। উনি হইলেন শেষ নবী, যিনি হইবেন শেষ নবী, ওই নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সর্বপ্রথম সুপারিশের অনুমতি দান করবেন।